তোমরা কি জানো যে পুরো বাংলাদেশের সর্বমোট কতগুলো V ব্যাচ আইডি রয়েছে এবং সেই আইডি লেভেলগুলো কত, পাশাপাশি কোন V ব্যাচ আইডির লাইক সব থেকে বেশি? আজকে আমি তোমাদের সেই সকল প্রশ্নের উত্তর দিব। তো ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখুন। তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কতগুলো V ব্যাচ আইডি দেখাবেন। আজকে আমি সবগুলো V ব্যাচ আইডি দেখাবো যতগুলো আছে এই বাংলাদেশে। সেই জন্য ভিডিওটি কিন্তু এক সেকেন্ডও স্কিপ করবা না। যদি স্কিপ করো তাহলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে অনেকগুলো V ব্যাচ আইডি তোমার দেখা মিস হয়ে যেতে পারে। আজকে আমি এমনও V ব্যাচ আইডি দেখাবো যেইগুলা তোমরা আগে কোনোদিনও দেখো নাই। আবার এমনও V ব্যাচ আইডি দেখাবো যেই আইডি লেভেল হচ্ছে 99। তো গাইস, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখুন। তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন করতেছি, আজকের এই ভিডিওতে সর্বমোট কতগুলো V ব্যাচ আইডি দেখানো হয়, এইটা যদি কেউ সঠিক উত্তর দিতে পারো তাহলে আজকে আমি V ব্যাচ আইডি থেকেই তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব এবং আরো 500 এমন গিভে করব। দেখা যাক কে সঠিক উত্তর দিতে পারে যে আজকের এই ভিডিওতে কতগুলো V ব্যাচ আইডি শো করা হয়েছে। তোমরা যদি সেইটা গুনতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এক সেকেন্ডও যদি তুমি স্কিপ করে যাও তাহলে কিন্তু তোমার দুই একটা আইডি মিস হয়ে যেতে পারে। যারা যারা এখনো ভিডিওতে লাইক করে নাই তোমরা অবশ্যই তাড়াতাড়ি এখনই ভিডিওতে লাইক করে দাও, পরে হয়তো বা লাইক করার সুযোগই পাবা না। ভুলবশত তোমরা যারা যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করো নাই, তোমরা এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দাও, যেন ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আজকের এই ভিডিওতে লাইক এম করা হচ্ছে মাত্র 500। দেখা যাক এই 500 লাইক এম কতক্ষণ টাইম লাগে পূরণ হতে। আমার বিশ্বাস তোমরা খুব তাড়াতাড়ি এই 500 লাইক এম পূরণ করে দিবা। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের V ব্যাচ আইডি গুলার দিকে। আমরা V ব্যাচ আইডি দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম ALC Munna ভাইয়ের আইডিতে। এই আইডিতেই কিন্তু বাংলাদেশের সকল V ব্যাচ ফ্রেন্ড লিস্টে আছে। তো তোমরাও যদি তাদের ফ্রেন্ড লিস্টে যেতে চাও তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তোমাদেরকে বলতে হবে সর্বমোট কয়টা V ব্যাচ আইডি দেখানো হয়েছে। বেশি দেরি না করে তাহলে চলো এখন আমরা দেখানো শুরু করি যে বাংলাদেশের সর্বমোট কতগুলো V ব্যাচ আইডি আছে। তো এখনো তোমরা যারা যারা এই ভিডিওতে লাইক করো নাই তাড়াতাড়ি ভিডিওতে একটা করে লাইক করে দাও এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এখন আমরা চলে যাই ফ্রেন্ড লিস্টে। সর্বপ্রথমে আছে সাফিরা গেমিং। সে কিন্তু একজন ফিমেল ইউটিউবার। প্রোফাইলে ঢুকলেই দেখা যাইতেছে 79 লেভেলের আইডি, লাইক হচ্ছে 60,313টা। সে কিন্তু বর্তমান সিজনে মাস্টার লিগের 1 স্টার আছে, অল ভুয়া 5 আইডি। এরপরের V ব্যাচ আইডি হচ্ছে অনলি 4 ফ্ল্যাগ। তার প্রোফাইলে ঢোকার সাথে সাথে দেখা যাইতেছে 74 লেভেলের অ্যাকাউন্ট, লাইক হচ্ছে 67,730টা। সে হিরোইকে 3 স্টারে আছে এবং সিএস রিংকে 183 স্টারে আছে। এরপরের V ব্যাচ হচ্ছে ইমরুল গেমিং।
80 লেভেলের অ্যাকাউন্ট, 70,073টা লাইক রয়েছে, গোল্ডেন সিজন ওয়ানের আইডি। ভাই, এ তো অনেক প্রো প্লেয়ার, সিজন 1 থেকে গেম প্লে করতেছে, সে আবার ভি ব্যাচ আইডির মালিক। বর্তমান সিজনের র্যাঙ্কে সে কিন্তু 400 নাম্বারে আছে। এরপরের ভি ব্যাচ হচ্ছে GWCM2M, 81 লেভেলের অ্যাকাউন্ট, লাইক হচ্ছে 1,80,000। সে কিন্তু অনেক প্রো প্লেয়ার, পাশাপাশি আবার টিকটকার। বর্তমান সিজনে সে কিন্তু গ্র্যান্ড মাস্টারে 5 স্টার আছে, কিন্তু তার আইডি ব্ল্যাকলিস্ট। এরপরের ভি ব্যাচ হচ্ছে XT আবির 300K, তার আইডি লেভেল হচ্ছে 83, লাইক হচ্ছে 4,47,000। সে গ্র্যান্ড মাস্টারের রিজন 42 নাম্বারে আছে। কেউ কিন্তু ভুলে যায় না যে কতগুলো ভি ব্যাচ আইডি দেখাইলাম। এরপরের ভি ব্যাচ আইডি হচ্ছে AE gaming YT, তার আইডি লেভেল হচ্ছে 72, লাইক হচ্ছে 55,576টা। বর্তমানে সিএস র্যাঙ্কে 137 স্টার করে ফেলেছে সে। তারপরের ভি ব্যাচ আইডি হচ্ছে যারা গেমিং, 80 লেভেলের অ্যাকাউন্ট, লাইক হচ্ছে 1,09,000। সে কিন্তু বর্তমান সিজনে মাস্টার লিগের 1 স্টারে আছে। এই আইডিতে কিন্তু অল ভুইয়া পাস নেওয়া হয়েছে। তারপরের ভি ব্যাচ আইডি হচ্ছে মুন গেমিং, তার আইডি লেভেল হচ্ছে 75, লাইক হচ্ছে 74,892টা। সেও কিন্তু বর্তমান সিজনে হিরোইকের 3 স্টারে রয়েছে। তার আইডিতেও অল ভুইয়া পাস করা হয়েছে। এরপরের ভি ব্যাচ আইডি হচ্ছে TS Tabassum, তার আইডি লেভেল হচ্ছে 71, লাইক হচ্ছে 40,192টা। সে কিন্তু বর্তমান সিজনে রিজন 25 নাম্বারে আছে। এরপরের ভি ব্যাচ আইডি হচ্ছে মানিক গেমিং, 91 লেভেলের অ্যাকাউন্ট, লাইক হচ্ছে 2,96,000। সে বর্তমান সিজনে গ্র্যান্ড মাস্টারের রিজন 7 নাম্বারে আছে। এরপরের ভি ব্যাচ আইডি হচ্ছে জুনিয়র RRR, তার আইডি লেভেল হচ্ছে 65, লাইক হচ্ছে 44,276টা। এই আইডিতেও কিন্তু অল ভুইয়া পাস করা হয়েছে। এরপরে ভি ব্যাচ আইডি হচ্ছে গেমিং হাসিব, সিজন 1-এর প্লেয়ার, আইডি লেভেল হচ্ছে 85, লাইক হচ্ছে 2,42,000। সেও বর্তমান সিজনে গ্র্যান্ড মাস্টারে 500 নাম্বারে আছে, গোল্ডেন সিজন 1 আইডি। এরপরের ভি ব্যাচ আইডি হচ্ছে পাগলা ডেজার্ট, তার আইডি লেভেল হচ্ছে 71, লাইক হচ্ছে 44,678টা। সেও কিন্তু বর্তমানে গ্র্যান্ড মাস্টারে 649 নাম্বারে রয়েছে। এরপরে আছে আমাদের সকলের পরিচিত ইটস কাব্য ভাই, তাকে চেনে না বাংলাদেশে এমন কোনো ফ্রি ফায়ার প্লেয়ারই নাই। তার আইডি লেভেল হচ্ছে 86, লাইক হচ্ছে 17,65,000। এত বেশি লাইক যেটা আমার আইডির থেকে প্রায় 50 গুণ বেশি। তোমরা কে কে কাব্য ভাইকে ভালোবাসো তারা অবশ্যই তার নামটি কমেন্ট করে দিবা। এরপরের ভি ব্যাচ আইডি হচ্ছে SRBD gaming, তার আইডি লেভেল হচ্ছে 87, লাইক হচ্ছে 3,10,000। এই আইডিতেও কিন্তু বর্তমান সিজনে মাস্টার লিগের 3 স্টারে আছে। তারপরে ভি ব্যাচ আইডি হচ্ছে ক্রেজি 9, এই আইডি লেভেল হচ্ছে 74, লাইক হচ্ছে 56,100টা। সে কিন্তু বর্তমান সিজনে হিরোইকের 2 স্টারে রয়েছে।
এবং আইডিতে অল ভুইয়া পাস করা হয়েছে। এরপরে রয়েছে আন্তু গেমার বিডি, তার আইডি লেভেল হচ্ছে 85, লাইক হচ্ছে 99,837টা। এই আইডিটা দেখলে অনেক কিছুই মিস করি ভাই, মিস you দাদু আন্তু ভাই। এরপরে বি ব্যাচ আইডি হচ্ছে মারুফ ভাই, আইডি লেভেল হচ্ছে 76, লাইক হচ্ছে 67,123টা। সেও কিন্তু বর্তমান সিজনে হিরোইকের 5 স্টারে রয়েছে। তারপরে রয়েছে সকলের পরিচিত আজিম গেমিং, তার আইডি লেভেল হচ্ছে 98, লাইক হচ্ছে 8,21,000। বর্তমান সিজনের রিজনের 94 নাম্বারে আছে। তারপরের ভি ব্যাচ আইডি হচ্ছে AKM Miraj, ID level হচ্ছে 93, লাইক হচ্ছে 3,80,000। সে কিন্তু বর্তমান সিজনের রিজনের 6 নাম্বারে আছে। অল ভুইয়া পাস করা অ্যাকাউন্ট এইটা। এরপরের ভি ব্যাচ আইডি হচ্ছে ইলিউশন ওয়াইটি, অ্যাকাউন্টের লেভেল হচ্ছে 75, লাইক হচ্ছে 35,408টা। সে কিন্তু বর্তমান সিজনের হিরোইকের 4 স্টারে আছে। অনেক পুরাতন একজন ইউটিউবার, বাংলাদেশের সর্বপ্রথম দিক থেকে সে কিন্তু গেমিং করা শুরু করে। সবাই একটু কমেন্ট করো যে এখন পর্যন্ত কয়টা ভি ব্যাচ আইডি দেখাইছি। এরপরের ভি ব্যাচ প্লেয়ার হচ্ছে FFBD gaming, তার আইডি লেভেল হচ্ছে 72, লাইক হচ্ছে 43,840টা। সেও কিন্তু হিরোইকের 3 স্টারে রয়েছে। এরপরে আছে চৈতি গেমিং, আইডি লেভেল হচ্ছে 81, লাইক হচ্ছে 81,910টা। তিনিও কিন্তু হিরোইকের 4 স্টারে রয়েছে। তারপরে ভি ব্যাচ হচ্ছে পাখি গেমিং, তার আইডি লেভেল হচ্ছে 82, লাইক হচ্ছে 68,722টা। তিনিও কিন্তু হিরোইকের 4 স্টারে রয়েছে এবং আইডিতে করেছে অল ভুইয়া পাস। তারপরে ভি ব্যাচ আইডি হচ্ছে নবাব গেমিং, আইডি লেভেল হচ্ছে 82, লাইক হচ্ছে 63,590টা। এই আইডিতেও কিন্তু অল ভুইয়া পাস করা হয়েছে। তারপরে ভি ব্যাচ আইডি হচ্ছে মিস্টার আনসু, এই আইডি লেভেল হচ্ছে 77, লাইক হচ্ছে 55,312টা। সেও কিন্তু মাস্টার লিগের 4 স্টার রয়েছে। তারপরে ভি ব্যাচ আইডি হচ্ছে মুশফিক গেমিং, এই আইডি লেভেল হচ্ছে 80, লাইক হচ্ছে 56,437টা। সেও কিন্তু বর্তমান সিজনে মাস্টার লিগ আছে। তার উপরে ভি ব্যাচ আইডি হচ্ছে মাস্তি গেমার, তার আইডি লেভেল হচ্ছে 76, লাইক হচ্ছে 55,038টা। সে বর্তমান সিজনে হিরোইকের 1 স্টারে আছে। আরও একটা V batch Dishan gaming, ID level 77, like হচ্ছে 77,548টা। সেও কিন্তু বর্তমান সিজনে হিরোইকের 3 স্টারে আছে এবং সিএস র্যাঙ্কে মাস্টার লিগে আছে। তারপরের ভি ব্যাচ আইডি হচ্ছে শ্রাবণী, এই আইডির লেভেল হচ্ছে 83, লাইক হচ্ছে 67,659টা। সেও মাস্টার লিগের 3 স্টারে আছে। আরও একটা ভি ব্যাচ আইডি নিশান, তার আইডি লেভেল হচ্ছে 80, লাইক হচ্ছে 73,460টা। বর্তমান সিজনে সেও কিন্তু গ্র্যান্ড মাস্টারে আছে। এরপরে আছে আমাদের সকলের পরিচিত ফাইট টু কিল, তার আইডি লেভেল হচ্ছে 71, লাইক হচ্ছে 74,507টা। সেও কিন্তু বর্তমানে হিরোইকের 5 স্টারে রয়েছে। আরও একটি বি ব্যাচ দিবস গেমিং, তার আইডি লেভেল হচ্ছে 75, লাইক হচ্ছে 45,407টা। তার আইডিতেও কিন্তু অল ভুইয়া পাস কালেক্ট করা হয়েছে।
এরপরের ভি ব্যাচ অ্যাকাউন্ট হচ্ছে মিশু ওয়াইটি, তার আইডি লেভেল হচ্ছে 87, লাইক হচ্ছে 1,50,000, সেও বর্তমানে গ্র্যান্ড মাস্টারে আছে। এরপরে ভি ব্যাচ অ্যাকাউন্ট আমাদের সকলের পরিচিত রুস্টেড গেমিং, তার আইডি লেভেল হচ্ছে 84, লাইক হচ্ছে 5,92,000, বর্তমানে রিজন 24 নাম্বারে আছে। আরও একটি বি ব্যাচ রেড 999 FF, তার আইডি লেভেল হচ্ছে 71, লাইক হচ্ছে 20,763টা। আরও একটি বি ব্যাচ রক্সম্যান, তার আইডি লেভেল হচ্ছে 75, লাইক হচ্ছে 84,417টা। তিনি কিন্তু বর্তমান সিজনে মাস্টার লিগে আছে। এরপরে আসতেছে আমাদের সকলের পরিচিত গেমিং উইথ তালহা, তার আইডি লেভেল হচ্ছে 77, লাইক হচ্ছে 5,59,000। তালহা ভাইকে চিনে না এমন কোনো ফ্রি ফায়ার প্লেয়ার নেই। তোমরা কে কে তালহা ভাইয়ের ফ্যান অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই, তোমরা অবশ্যই তাড়াতাড়ি এখনই ভিডিওতে একটি লাইক করে দাও এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। এরপরে আসতেছে আমাদের সকলের পরিচিত বাংলাদেশ টপ ওয়ান, তার আইডি লেভেল হচ্ছে 99, লাইক হচ্ছে 37,75,000। বর্তমান সিজনে সেও কিন্তু রিজনের 21 নাম্বারে আছে। তোমরা বাংলাদেশ টপ ওয়ানের কে কে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা যারা বাংলাদেশ টপ ওয়ানকে মন থেকে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বাংলাদেশ টপ ওয়ান লিখে কমেন্ট করবা। আমিও একটু দেখি তার ফ্যান ফলোয়ার কতগুলো। এরপরের আইডি হচ্ছে বতলা নাহিদ, তার আইডি লেভেল হচ্ছে 72, লাইক হচ্ছে 43,349টা। সেও কিন্তু বর্তমান সিজনে হিরোইকের 2 স্টারে রয়েছে। এরপরের ভি ব্যাচ আইডি হচ্ছে লিওডিস গেমিং, তার আইডি লেভেল হচ্ছে 66, লাইক হচ্ছে 55,968টা। তিনিও কিন্তু বর্তমান সিজনে হিরোইকের 3 স্টারে রয়েছে। তারপরের ভি ব্যাচ আইডি হচ্ছে সবুজ ওয়াইটি, আইডি লেভেল হচ্ছে 80, লাইক হচ্ছে 49,648টা। তার অ্যাকাউন্টেও কিন্তু অল ভুইয়া পাস করা হয়েছে। এরপরের ভি ব্যাচ অ্যাকাউন্ট হচ্ছে TGR দুরন্ত, তার আইডি লেভেল হচ্ছে 71, লাইক হচ্ছে 33,519টা। তার আইডিতেও কিন্তু অল ভুইয়া পাস করা হয়েছে। এরপরেই আছে আমাদের সকলের পরিচিত ওপি জিকু ভাই, তার আইডি লেভেল হচ্ছে 77, লাইক হচ্ছে 38,955টা। তিনি আছেন হিরোইকের 2 স্টারে। এরপরে আছে আমাদের সকলের পরিচিত বাংলাদেশের 1 নাম্বার ইউটিউবার নানা গেমিং, আমার আইডিতে লেভেল হচ্ছে 79, লাইক হচ্ছে 59,680টা। আইডিতে অল বুয়া পাস করা হয়েছে এবং অল ইভো গান নেওয়া হয়েছে। বর্তমান সিজনে আমি কিন্তু আছি হিরোইকের 5 স্টারে। বায়োতে দেওয়া আছে Nana Gaming YT 4 1M, check my channel. তোমরা সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখবা। এরপরে ভি ব্যাচ আইডি হচ্ছে বিল্লু ওয়ান অনলি, তার আইডি লেভেল হচ্ছে 85, লাইক হচ্ছে 1,06,000। বর্তমান সিজনে তিনি কিন্তু সিএস রিঙ্কের 119 স্টার করে ফেলেছে। এরপরে ভি ব্যাচ আইডি হচ্ছে নানি গেমিং, তার আইডি লেভেল হচ্ছে 83, লাইক হচ্ছে 86,048টা। সেই আইডিতে কিন্তু সকল ভুইয়া পাস করা হয়েছে এবং সিএস র্যাঙ্কের 24 স্টার করে ফেলেছে। তারপরের ভি ব্যাচ আইডি হচ্ছে কে PG কাপেলা, তার আইডি লেভেল হচ্ছে 71, লাইক হচ্ছে 37,180টা। সেও কিন্তু মাস্টার লিগের 1 স্টারে আছে। তারপরে আছে 4X Tahmid, ID level হচ্ছে 67, লাইক হচ্ছে 53,184টা। সে বর্তমান সিজনে হিরোইকের 1 স্টারে আছে। এরপরে আছে UFP Shakib YT, তার আইডি লেভেল হচ্ছে 78, লাইক হচ্ছে 88,144টা। সেই আইডিতে কিন্তু সকল ভুইয়া পাস করা হয়েছে এবং বর্তমান সিজনে ডায়মন্ড লিগের 3 স্টারে আছে। এরপরে ভি ব্যাচ আইডি হচ্ছে শিহাব FFYT, level হচ্ছে 76, লাইক হচ্ছে 59,871টা। সেও কিন্তু অল ভুইয়া পাস করে ফেলেছে। তারপরে আছে SPH gaming, তার আইডি লেভেল হচ্ছে 74, লাইক হচ্ছে 39,403টা। সেও কিন্তু বর্তমান সিজনের হিরোইকের 3 স্টারে রয়েছে। তারপরের ভি ব্যাচ আইডি হচ্ছে সোয়াগ কুইন, তার আইডি লেভেল হচ্ছে 79, লাইক হচ্ছে 78,120টা। সেও বর্তমান সিজনে হিরোইকের 1 স্টারে রয়েছে। এরপরেই আছে ময়নার মা, তার আইডি লেভেল হচ্ছে 79, লাইক হচ্ছে 60,788টা। সেও বর্তমান সিজনে হিরোইকের 5 স্টারে রয়েছে। আরও একটি বি ব্যাচ অপু বাই 2.0, তার আইডি লেভেলও হচ্ছে 74, লাইক হচ্ছে 44,061টা। সেও বর্তমান সিজনে মাস্টার লিগের 2 স্টারে রয়েছে। এরপরের ভি ব্যাচ আইডি হচ্ছে সাব্বির ব্রো GM, তার আইডি লেভেল হচ্ছে 75, লাইক হচ্ছে 43,874টা। সেও কিন্তু হিরোইকের 3 স্টারে আছে এবং আইডিতে সবগুলো ভুয়া পাস করে নিয়েছে। এরপরের ভি ব্যাচটা হচ্ছে 2F লোল গেমার, তার আইডি লেভেল হচ্ছে 76, লাইক হচ্ছে 76,079টি। সেও কিন্তু বর্তমান সিজনে হিরোইকের 1 স্টারে আছে এবং সবগুলো ভুয়া পাস করছে। তারপরে ভি ব্যাচ প্লেয়ার হচ্ছে ডন ভাই, আর তার আইডি লেভেল হচ্ছে 83, লাইক হচ্ছে 2,07,000। তিনিও কিন্তু বর্তমান সিজনে মাস্টারের 5 স্টার আছে। আর তারপরে ভি ব্যাচ হচ্ছে ফারুক ভাই, এর আইডি লেভেল হচ্ছে 61, লাইক হচ্ছে 27,321টা। আরো একটি ভি ব্যাচ কেমন দিলাম, এই আইডির নামটাই কিন্তু কেমন দিলাম, লেভেল হচ্ছে 80, লাইক হচ্ছে 52,952টা। সেও কিন্তু হিরোইকের 5 স্টারে রয়েছে। আরো একটি বি ব্যাচ হচ্ছে নোটা XID 500K, তার আইডি লেভেল হচ্ছে 78, লাইক হচ্ছে 72,038টা। সেও কিন্তু বর্তমান সিজনে হিরোইকের 2 স্টারে রয়েছে। তারপরেই আছে সিফাত FFYT, তার আইডি লেভেল হচ্ছে 71, লাইক হচ্ছে 34,177টা। এই অ্যাকাউন্টটি কিন্তু গোল্ডেন প্রোফাইল অল ভুইয়া পাস নিয়ে নিছে। আরও একটি বি ব্যাচ গেমিং সাইম, 79 লেভেলের অ্যাকাউন্ট, লাইক হচ্ছে 47,889টা। গোল্ডেন প্রোফাইলের অ্যাকাউন্ট, সেও কিন্তু মাস্টার লিগের 1 স্টারে আছে। এরপরে আরও একজন বি ব্যাচ YT Wolf by, তার আইডি লেভেল হচ্ছে 63, লাইক হচ্ছে 23,930টা। সেও ডায়মন্ড লিগের 4 স্টারে আছে।
এরপরে আছে আমাদের সকলের পরিচিত ক্রোল গেমিং, তার আইডি লেভেল হচ্ছে 84, লাইক হচ্ছে 1,09,000। সেও কিন্তু বর্তমান সিজনে মাস্টার লিগের 5 স্টারে আছে। এরপরে আছে গেমিং দীপু, তার আইডি লেভেল হচ্ছে 82, লাইক হচ্ছে 76,588টা। সেও কিন্তু বর্তমান সিজনের হিরোইকের 5 স্টার আছে এবং গোল্ডেন প্রোফাইল করে ফেলেছে। আরও একটি বিবিএস এর প্রোফাইলে চলে আসলাম, নাম হচ্ছে নোবরা রাজা, লেভেল হচ্ছে 73, লাইক হচ্ছে 38,929টা। সেও কিন্তু গোল্ডেন প্রোফাইল করে ফেলেছে এবং হিরোইকের 10 স্টার করে ফেলেছে। এরপরে আছে মামুন গেমিং, তার আইডি লেভেল হচ্ছে 76, লাইক হচ্ছে 46,418টা। তিনিও কিন্তু বর্তমান সিজনে হিরোইকের 5 স্টারেই আছে। আরও একটি বি ব্যাচ রবিন দা নোব, তার আইডি লেভেল হচ্ছে 66, লাইক হচ্ছে 14,157টা। সকল বি ব্যাচের মধ্যে এই আইডিতেই কিন্তু সব থেকে কম লাইক রয়েছে, মাত্র 14,000। এরপরেই আছে আমাদের সকলের প্রিয় মিস্টার ট্রিপল আর, বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবার, আর তার আইডি লেভেল হচ্ছে 79, সর্বমোট লাইক হচ্ছে 2,05,000। তিনি কিন্তু ভুইয়া পাস সবগুলোই নিয়ে নিয়েছে এবং প্রায় 1000 2000 পর্যন্ত ব্যাজেস কিনেছে। তোমরা যারা যারা মিস্টার ট্রিপল আর ভাইকে চিনো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। এরপরে আছে it's me Niha, তার আইডি লেভেল হচ্ছে 75, লাইক হচ্ছে 54,110টা। সেও কিন্তু গোল্ডেন প্রোফাইল করে ফেলেছে। বর্তমান সিজনে তিনিও কিন্তু হিরোইকের 2 স্টারে রয়েছে। আজকের দেখানো সর্বশেষ B batch account Abhishek YT, তার আইডি লেভেল হচ্ছে 86, লাইক হচ্ছে 1,48,000। তিনি আছেন রিজনের 80 নাম্বারে। তো গাইস আজকে আমি কতগুলো বি ব্যাচ দেখালাম এটা তোমরা কে কে গুনতে পারছো? ভিডিও সর্বপ্রথমে আমি তোমাদের সবাইকে বলছিলাম যদি তোমাদের মধ্যে কেউ আমার একটি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আজকে আমি তাকে 500 ডায়মন্ডের গিফট দেব এবং ভি ব্যাচ আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেব। সেই প্রশ্নটি আমি আবারও করতেছি, তোমরা যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তোমরা বলো এই ভিডিওতে আমি সর্বমোট কতগুলো বি ব্যাচ অ্যাকাউন্ট দেখাইছি। যে ব্যক্তি সর্বপ্রথম এই প্রশ্নের উত্তর দিতে পারবে তাও আবার সঠিক, তাকেই একমাত্র 500 ডায়মন্ডের গিফট দেওয়া হবে। দেখা যাক আজকের এই প্রশ্নের উত্তরটি কে দিতে পারে। আর অবশ্যই তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তাড়াতাড়ি ভিডিওতে একটি করে লাইক করে দাও। আর ভুলবশত তুমি যদি এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই তাড়াতাড়ি একটি লাইক করে দাও। আজকের এই ভিডিওটা বানাতে আমার তো প্রায় মনে করো 6 ঘন্টা লাগছে এই ভিডিওর ভয়েস ওভার দিতে, আর তোমাদের লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে সর্বোচ্চ হলে টাইম লাগবে 5 সেকেন্ড। আমার এই 6 ঘন্টার বিনিময়ে তোমরা যদি 5 সেকেন্ড সময় নষ্ট না করে একটি লাইক এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে পারো তাহলে এত কষ্ট করে ভিডিও বানিয়ে ভাই আমার কোনো লাভ হবে না। তোমাদের এই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইবের জন্যই কিন্তু এত কষ্ট করে আমরা ভিডিও বানাই। আমি জানি যারা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওতে অলরেডি একটা করে লাইক করে দিছো এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিছো। আরো একটি কথা, তোমরা যারা যারা এই ভি ব্যাচগুলোর সাথে অ্যাড হতে চাও তোমরা অবশ্যই তোমাদের ID level, ID, UID code এবং আইডির নাম, এই তিনটি বিষয় অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবা। যার কমেন্টটা সব থেকে সুন্দর হবে তাকেই কিন্তু V ব্যাচ আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া হবে। তাহলে চলো আজকের মতো আমরা ভিডিও এইখানে শেষ করতেছি। দেখা হবে কালকের রাত 9টার সময়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।